টোটাল রাস্তা ক্লিন ছিল, টোটালটাই ক্লিন ছিল, পুরো রাস্তায় চেঞ্জ হয়ে গেছে। আল্লাহ ভরসা বলেন, রিল্যাক্সে বইস, আল্লাহ ভরসা। এই যে দেখেন, সুবহানাল্লাহ। এই যে এটা হলো বগালেকটা। মোটামুটি অনেকক্ষণ সময় কাটাইছি। এখন হলো বৃষ্টি নেমে গেছে, আমরা বের হব। এই মুহূর্তে বৃষ্টি নামছে, মোটামুটি ভালোই বৃষ্টি নামছে। আর এটা হলো bogalake পাড়া আর্মি ক্যাম্প। ভালো বৃষ্টি নামছে, সামনে আবার বৃষ্টি পাবো না এটা বলে দিছে। এদিকে হিউজ পরিমাণে এই যে মেঘ দেখা যাচ্ছে, টোটালি মেঘ বোঝা যাচ্ছে, মেঘ যে হচ্ছে বা বৃষ্টি যে পড়তেছে, বৃষ্টি না মেঘটা আকাশের উপর আছে, বৃষ্টিটা এখানে পড়তেছে কি এটা বোঝা যাচ্ছে। এটা হলো পাহাড় কেটে রাস্তা করছে। আগে নাকি এই যে উপর দিয়ে একটা রাস্তা আসে, ওইখান দিক দিয়ে আসা যাওয়া করতো। দেখি দেখা যায় কিনা, ওইটা নাকি আরো রিস্কি ছিল, খুব ভয়ঙ্কর ছিল। এই যে দেখছেন একটু আগে এই যে পিছনে বৃষ্টি ছিল, এখন আবার বৃষ্টি নাই। না, 30 সেকেন্ডের ব্যবধানে বৃষ্টি আছে আর নাই। bogalake থেকে বের হয়ে যাচ্ছি, আর 10 কিলোমিটার অথবা 9 কিলোমিটার সামনে রুমা বাজার। গিয়ার কি একে রাখবো ভাই? হ্যাঁ, ফার্স্ট গিয়ারে। বিশাল উঁচুর দিকে উঠতে হবে, ভালো খাড়া। এই গাড়ি মনে হয় একটা একটু স্লো হয়ে গেছে। এই যে আমার গাড়ি স্লোর দিকে। এই যে ভালো উঁচু পাহাড়। এটা হলো bogalake আর রুমার মাঝামাঝি একটি জায়গায়। সামনের দিকে একটু জুইগা থাকেন ভাই, চাকা সামনের চাকা উঠে যেতে পারে, একটু জুইগা থাকেন। সাবধানে ভাই, সাবধানে। ক্রস করে ফেললো, কচ্ছপ ক্রস করে ফেললো হর্নেটকে, 180 সিসির গাড়িকে কচ্ছপ ক্রস করে গেল। এই যে সে কিন্তু টানতেছে, ধরতে পারতেছে না আমাকে। ভাই কচ্ছপ দিয়ে হর্নেটকে আমি ক্রস করছি, কচ্ছপ দিয়ে। হর্নেট 2.0 আমার সাথে পারে না। এই যে পিছনে পড়ে আছে পাহাড়ের মধ্যে, তাকে চান্স দিয়ে দিলাম আমি, ইচ্ছা করে চান্স দিছি ভাই আপনাকে। হর্নেট 2.0 পিছনে পড়ে গেছে, এটা তো একদম হতেই পারে না, কি একটা অবস্থা বলেন। যারা এফজেড কে কচ্ছপ বলেন, আজকে দেখায় দিলাম এফজেড এর পাওয়ার। আচ্ছা, এটা হলো রুমা বাজারের 3-4 কিলোমিটার আগে একটা গ্রাম, মানে bogalake থেকে রুমা বাজার যাইতে 3-4 কিলোমিটার আগে একটা গ্রাম। ফুল টুল বা সব কিছু গোছানো খুব সুন্দরভাবে গুছগাছ করে রাখা। কি যেন একটা নাম বলছিল মনে নাই, যদি কেউ জানেন কমেন্ট করে একটু জানাই দিন আমাকে। এই যে এই জায়গাটা দেখেন, নিচে থেকে নামার পথে ছোট একটা নদী বয়ে গেছে, নামটা কি জানি না, কিন্তু খুব সুন্দর লাগতেছে। আর এইগুলা কিন্তু কেউ মেঘ ভেবে আবার ভুল করবেন না, এটা হলো ধোয়া।
মেঘ হালকা পাতলা পাইছি, কিন্তু ডিম পাহাড় গেলে হয়তো পাবো ইনশাল্লাহ। রুমা বাজার একটু আগে আছে। একজন জানতো একটু, শাহেদ ভাই জানতো। এখানে মনে হয় ঘোরাফেরা শেষ করলে ইনফরমেশন দিতে হয় যে আমরা চলে আসছি, এরকম কিছু মনে হয়। এখানে আবার একটা ঝুলন্ত ব্রিজ ছিল, কিন্তু যাওয়া মনে হয় বন্ধ। এই যে ঝুলন্ত ব্রিজ। রুমা বাজার চলে আসছি। এখন জিং ভাইয়ের কাছ থেকে টাকা পয়সা দিয়ে লেনদেনটা ক্লিয়ার করে চলে যাবো হলো thanchi র উদ্দেশ্যে। দুপুরের খাওয়া দাওয়া করি নাই, প্রায় মনে হয় 3:30 বাজে মনে হয়। দুপুরের খাওয়া দাওয়া করবো বলিপাড়া গিয়ে বিজিবি ক্যাম্পে। আগের বার যখন আসছিলাম খাবারটা খুব টেস্ট ছিল, এই জন্য মূলত ওইখানে খাবো। এই যে আমরা যাওয়ার সময় রাস্তা পুরোটাই ভালো ছিল, এখন পাহাড়ের উপর থেকে এই যে পাথর সামনে, পাহাড়ের উপর থেকে মাটি টাটি পরে রাস্তা একদম অবস্থা ভয়াবহ খারাপ। এই যে টোটাল রাস্তা ক্লিন ছিল, টোটালটাই ক্লিন ছিল, পুরো রাস্তায় চেঞ্জ হয়ে গেছে। ভালো উপর থেকে মনে হয় এগুলো পরে। এই যে দেখেন কি অবস্থা রাস্তার। বগাল একটা বৃষ্টির সময় ঝামেলা, রাস্তার ইট টিট যা আছে সব আসে। এই যে ও এদিকে তো ভয়ঙ্কর অবস্থা। মানে ভিডিওর মধ্যে দেখলাম বগালেকের ভয়ঙ্কর অবস্থা, মানে আসা যাওয়ার রাস্তার। এখন সরাসরি দেখতেছি। আমরা যাওয়ার সময় টোটাল রাস্তাটাই ভালো ছিল, টোটাল রাস্তাটা ফ্রেশ ছিল। আর এখন রাস্তাটা দেখেন, ওরে ভাই সামনে তো আরো অবস্থা খারাপ। ওরে ভাই, ওরে ভাই এত খারাপ হয়ে গেছে রাস্তা ভাই। বগালেকের বর্তমান রাস্তার অবস্থা, আয় হ্যাঁ রে ভয়ানক অবস্থা ভাই। ঠিক আছে, আল্লাহ ভরসা, বলেন রিল্যাক্সে বইস। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ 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 ভরসা, আল্লাহ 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 আল্লাহ। একটু শুকনা পর্যন্ত খালি যাইতে পারলে হইলো আল্লাহ। এই আল্লাহ, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। পাথর আয়া পড়ছে, কিন্তু আর স্লিপ কাটবো না ভাই, পাথর আয়া পড়ছে। ওরে রগে টানা মারছে, একটু দাঁড়াই। ট্রাকের অবস্থা তো ভাই ভয়ানক, কেউ আইব না, আয়া পড়েন। সিঙ্গেল আইলে একটু সুবিধা হইব অবশ্য, আরামে উঠতে পারবেন। যাক আয়া পড়ছি, কিন্তু আপনারা পরে সিঙ্গেল হলে সুবিধা পাওয়া যাবে, কিন্তু যে লেন বরাবর দেবো ভাই, বুঝছেন নি? লেন বরাবর দেবেন, লেন বরাবর, লেন বরাবর। ওরে ভাই এদিক দিয়ে তো পুরো রাস্তাঘাটের অবস্থা খারাপ, রাস্তাঘাটের অবস্থা টোটালি বাজে অবস্থা বগালেকের। ওরে ভাই ওয়াই জংশন চলে আসছি এখন, আর্মির সাথে একটু কথা বলে তারপর হলো সামনের দিকে মুভ করবো ইনশাল্লাহ। আমরা ওয়াই জংশন থেকে বলিপাড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আপাতত প্রথম হলো নীলগিরি মনে হয় সম্ভবত সামনে, নীলগিরি হয়ে তারপর একটা নীলগিরির আশেপাশে রিসোর্টে থাকবো অথবা বলিপাড়া thanchi যাবো, এখনো শিওর না কি করে। এই যে ম্যাগ পাইছি কিন্তু আমরা কিন্তু অলরেডি এই যে আশেপাশে ম্যাগ, ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না। সেরা সেরা, ও রে সেরা মেঘ। বর্তমানে আছে হলো চিম্বুক। এই চিম্বুকের সূর্যোদয়, এটা মনে হয় চিম্বুক প্রকল্প ক্যাম্প। মাশাল্লাহ, একদম মেঘের ভিতর দিয়ে যাচ্ছি, এরকম একটা ফিল পাচ্ছি আমরা। এই যে মেঘের ভিতর দিয়ে যাচ্ছি, আর গাড়িও আছে এদিকে। এই যে মেঘ দেখেন কি পরিমাণ মেঘ। আর হয়তো 30-35 কিলোমিটার আছে আমাদের thanchi, মনে হয় না thanchi যেতে পারবো। নীলগিরি পর্যন্ত আগে যাই, নীলগিরিতে একটু সময় কাটাবো, তারপর একটা সিদ্ধান্ত নেবো ইনশাআল্লাহ। রাস্তার অবস্থা একটু খারাপ। ওরে ভাই কি পরিমাণ মেঘ, আপনারা বুঝতেছেন কিনা জানি না কি পরিমাণ মেঘ দেখেন। ওফ, এই জায়গাটাতে ভাই পুরো রোদ থাকার কথা, দেখেন পুরা মেঘ। ভাগ্য ভালো আলহামদুলিল্লাহ। চিম্বুক thanchi সড়ক, বাংলাদেশ সেনাবাহিনী। ভাই এই যে ভিউ পয়েন্ট, খাবার হোটেল, শুধু ভিউ পয়েন্ট লেখা। জায়গাটা সুন্দর আছে, আপনাদেরকে একটু কাছ থেকে আমি ভিউটা দেখা আনি, তাহলে হয়তো বুঝতে পারবেন। এই যে দেখেন ভিউটা, মাশাল্লাহ। এই যে ভাই ভয় লাগতেছে কিন্তু, কোনো কারণে যদি ভেঙে যা তাহলে কিন্তু শেষ। এই যে দেখেন, সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা এখন আছি হলো 18 কিলোমিটার আগে মনে হয়। জি জি ভাই, এই যে ওই যে ভাই, ভাই একটু আগে বাড়ান, আপনি আগে থাকেন। আমরা হলো বলিপাড়ার 17-18 কিলোমিটার আগে আছি। একটা চেকপোস্ট ছিল, এখান থেকে আমাদেরকে ছেড়ে দিছে। এখন যাচ্ছি হলো মূলত বলিপাড়া, বলিপাড়া হয়ে thanchi যাবো ইনশাল্লাহ। এই যে লাইট চেঞ্জ করলে বুঝতে পারবেন কি পরিমাণ মেঘ। এই যে মেঘ, ওরে ভাই মারাত্মক লেভেলের মেঘ। খালি নিচের দিকে যাবো 4 কিলোমিটার। এই যে খালি নিচেই যাচ্ছি, নিচেই যাচ্ছি। এই যে ফুল ডাউন। এই যে আমরা বলিপাড়া চলে আসি বন্ধু। এর আগের বার এই মসজিদে থাকছি, বলিপাড়া চেকপোস্ট। এখান থেকে দেখি যাইতে দেয় কিনা, আপাতত ক্যামেরাটা অফ করি। আমরা বর্তমানে আছি হলো বলিপাড়া ক্যাম্পে। ক্যাম্পের একটা ক্যান্টিন আছে, আগের বার খাইছিলাম, খাবারের টেস্ট খুব ভালো ছিল। এইবার আহামরি অত ভালো লাগে নাই, কিন্তু তাও খারাপ না, মোটামুটি। এখন চলে যাব হলো thanchi. ভাই বাজে কয়টা এখন? 8:30টার মতো না? 8:36 বাজে। আগের বার মনে হয় 7টার দিকে আসছিলাম, কিন্তু যাইতে দেয় নাই। ও আসছিলাম 8:30 নাকি? আগের বার যাইতে দেয় নাই, কিন্তু এবার দিয়ে দিছে আলহামদুলিল্লাহ। এখন thanchi গিয়ে একটা হোটেল নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। বলিপাড়া চেকপোস্ট থেকে thanchi এর উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। রাত প্রায় 8:30টার উপরে বাজে। যাওয়াটা একটু রিস্কি অবশ্যই, আপাতত যেহেতু ঝামেলা নাই আশা করি কিছু হবে না। এই যে বলিপাড়া, বলিপাড়া আর হলো thanchi র মাঝামাঝি একটা স্থানে, একদম নিরিবিলি শুনশান অবস্থা, মানে খুবই ভয়ঙ্কর একটা অবস্থা। আমরা thanchi র কতটুক আগে আছি তা জানি না, কিন্তু পুরা রাস্তা ফাঁকা তো, এই যে কোনো বাড়িঘর, টুকিটাকি দুই একটা বাড়িঘর থাকে, তাছাড়া কোনো বাড়িঘর মানুষ কোনো কিছুই নাই। মোটামুটি ভালোই ভয় লাগতেছে। আল্লাহ ভরসা, যেহেতু রওনা দিয়ে দিছি যেতে তো হবেই। আল্লাহ ভাগ্যে যা রাখছে তা হবে, কিছু করার নাই। কিন্তু হয়তো আমাদের আগে চলে আসা উচিত ছিল, ভালো ছিল। যেহেতু রাত, রাস্তার পরিবেশ, এই thanchi bandarban এগুলা যেহেতু সেফ না, ওই হিসাবে আগে রওনা দিয়ে দেয় উত্তম ছিল। আল্লাহ ভরসা, চলেন আগাইতে থাকি। আশা করি সাবধানে পৌঁছে যাব। যেহেতু সেনাবাহিনী দিছে ছাড়ছে, তার মানে তাদের আয়ত্তের মধ্যে আছে, ঝামেলা না হওয়ার সম্ভাবনাই বেশি। আল্লাহ পাক সাবধানে পৌঁছাক আমাদেরকে। আকাশটা দেখতে পাচ্ছেন কি না? আকাশটা কিন্তু খুবই সুন্দর। আকাশটা সুন্দর, কিন্তু আমাদের রাইডটা সুন্দর, কিন্তু আমাদের রাইডের সুন্দর রাইডের পাশাপাশি টেনশনটা একটু বেশি। তার কারণ হলো আমরা প্রায় 12-13 কিলো বলিপাড়া থেকে thanchi র দিকে, মানে thanchi আর 5-7 কিলোমিটার মতো হয়তো আছে সামনে, কিন্তু এর মধ্যে সিঙ্গেল একটা গাড়ি আমাদেরকে ওভারটেক করে নাই বা আমাদেরকে ক্রসও করে নাই, আমাদের দিকে গাড়ি আসেও নাই যায়ও নাই। আকাশ সুন্দর, সব কিছুই সুন্দর, এই যে আকাশ সুন্দর, রাইডও সুন্দর, পরিবেশ সুন্দর, কিন্তু ভিতরে খুবই ভয় কাজ করতেছে। এই ভাই ব্রাদারগণ, আপনাদের এই রাস্তার অনুভূতিটা কি বলেন আমাকে?
খুবই ভয়ঙ্কর প্লাস মনোমুগ্ধকর।
ভয়ঙ্কর সুন্দর,
মনোমুগ্ধকর নাকি ভাই? আপনার অনুভূতিটা কি?
ভয়ঙ্কর সুন্দর।
ভয়ঙ্কর সুন্দর নাকি? ভয় পাইছেন কেমন?
না, এই রাস্তায় ভয় পাই নাই, ভয় পাইছি গত ট্যুরে।
ভয় পান নাই? আমি ভয় পাইছি ভাই। আপনার অনুভূতি কি বলেন এই রাস্তা নিয়ে?
অস্থির অস্থির রাস্তা ফ্রেশ, না ভয় লাগে নাই, স্মুথলি আসতে পারছি, না ভয় লাগে।
ভয় লাগছে? ভয় লাগছে না? আমি যে ফোন টোন করতেছি এটা দেখে ভয় পাইছি ভাই। তাহলে ভাই আপনার অনুভূতিটা কি?
ভাই আমি একটু নার্ভাস আছিলাম
আমিও ভাই নার্ভাস আছিলাম, মানুষের ফোন টোন করা দেখে একটু টেনশন করছি বেশি।
বেশি, মানে ট্রাক যে একটা খাড়া ছিল এটা দেখে আরো বেশি ভয় লেগে গেছে।
এই দাদু, আপনার মতামত কি এই রাস্তা নিয়ে বলেন?
রাস্তা খুবই ভালো, ফ্রেশ, ভালোই লাগছে।
কিন্তু কিন্তু ইয়াটা কেমন লাগছে এটা বলেন, মানে একটু ভয় ভয় লাগছে নাকি?
রাত্রে জানি খারাপ না, এখান থেকে বলিপাড়া আসার সময় ভয় লাগে।
ভয় লাগছে না? যাক ভাই, আপনার অনুভূতি কি?
কি কইতাম, ভয়ঙ্কর সুন্দর।
ভয়ঙ্কর সুন্দর নাকি? আপনার কি ভয়ঙ্কর সুন্দর?
যে আসলে দুটোটা মিলে আর কি ভয়টা একটু বেশি লাগছে।
আমারও ভয় লাগছে ভাই। যাক আলহামদুলিল্লাহ, সুস্থভাবে সেফ জায়গায় পৌঁছে গেছি আমরা, আলহামদুলিল্লাহ।